আসলে গ্রামের বাড়ি থাকাটা অনেক বড় একটা ব্লেসিংস, কারণ গ্রাম আর শহর দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো থাকি আমি গাজীপুর সিটিতে, কিন্তু আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ হাওর এলাকায়, আর এই হাওরটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই ভালো লাগা থেকেই আজকে হইতেছে একটু হাওরের দিকেই বের হইলাম বাইক নিয়ে দুই ভাই মিলা। তো বেরোয়ার পরেই এমন কিছু দেখলাম যেটা আগে আমি কখনো দেখি নাই, গাজীপুরে তো ভুলেও না। বিরাট বড় সাইজের একটা সাপ। নর্মালি এত বড় সাইজের সাপ আমি চিড়িয়াখানা বাদে মানে একদম সরাসরি সামনে থেকে ওপেন প্লেসে দেখি নাই, এই প্রথম দেখলাম। সাপটা যে মাছ খাইতেছে এটা খুব সম্ভবত কই মাছ। তো এই বিরল দৃশ্যটা একটু ভালো মতো দেখার জন্য আমি সাপের কাছে গেছিলাম, কিন্তু সাপটা ভয় পায়া মাছ নিয়ে পানিতে নেমে আবার সাঁতার কেটে চলে গেল আর কি। তো কিছুক্ষণ বাইরে থাকার পর এবার ভাবলাম যে বাসার দিকে রওনা দেই। তো বাসার দিকে যাইতেছিলাম ছোট ছোট খালের পাশ দিয়া। তো দেখলাম যে খাল থেকে কয়েকজন মাছ ধরতেছে। তো কি মাছ ধরতেছে সেটা দেখার জন্য একটু থামলাম, থেকে দেখলাম। তো দেখলাম বড় ছোট মাঝারি বিভিন্ন রকমের মাছ আর কি এই বালতির মধ্যে রাখা। তো এরপর দেখতে দেখতে বাসায় চলে আসলাম। তো বাসায় ঢুইকা চোখ পড়লো ডাব গাছের দিকে, দেখলাম অনেক বড় বড় ডাব ধরে আছে। ছোট ভাই আমারে বলে, ভাই ডাব খাইবা? আমি কই খালি ওড়া শুরু কর, গাছের টাটকা ডাবের পানি সেটা আবার খাবো না, এটা হয় নাকি? তো হাইটা হাইটা ডাবগুলো নিয়ে ঘরে ঢুকলাম। আর এরপর আমি আমার মতো একটা ডাব কোবায় কোবায় কাটলাম। আর এই ডাবটা কাটছি পরে ভিতরে খুব সুন্দর ক্ষীর হয়েছে, যেটা ভালোই লাগলো। তো আমিও খাইলাম, পোলাপানেরও দিলাম। তো ডাব টাব খাইলাম, বেশ এনজয় করলাম আর খুব ভালো একটা সময় পার করলাম।